নাকটা একটু চোখা চোখা, আর আমার চোখ দুইটা মায়াবী, অ্যান্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর, আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো, এমন হচ্ছে আমার জিরো ফিগার। তা আমার কাছে মনে হয় যে আমি অনেক সুন্দর। এই যেহেতু কাঁপাতে পারবো তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো কথা?
4-5 জন ছেলে নিয়ে কি আপনি লোড সামলাইতে পারবেন জীবনে?
লোড সামলা, হ্যাঁ জীবনের লোড তো অবশ্যই সামলাতে পারবো, কারণ আমি হচ্ছে খুবই এনার্জিফুল, আর হচ্ছে আমার ভিতরে খুবই এনার্জি, আমার মনে হয় যে আমিই পারবো।
ভাই আমাদের আচ্ছা, আপনি যে একটা প্রশ্নতে বললেন যে আপনি খুব স্মার্ট, আপনার স্কিন অনেক টাইট, পাবলিক কিভাবে বোঝে যে আপনার স্কিন টাইট? আপনি কি কখনো আপনার স্কিন পাবলিককে দেখাইছেন?
না, পাবলিককে কেন দেখাতে হবে? পাবলিককে সবকিছু দেখাতে হয় না, পাবলিক হচ্ছে বুঝে নেয়। নাকটা একটু চোখা চোখা, আর আমার চোখ দুইটা মায়াবী, অ্যান্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর, আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো, এমন হচ্ছে আমার জিরো ফিগার। তা আমার কাছে মনে হয় যে আমি অনেক সুন্দর।
আপু ঠিক বলছিলেন যে আপনার ফিগার অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো। ইভেন হচ্ছে আমার জিরো ফিগার যেটাকে বলে, আমার জিরো ফিগার অনেক, আমার ফেসবুকে হচ্ছে বেশিরভাগ কমেন্ট আসে যে না আপু ভিডিওটা দেখে আপনার ভিডিও দেখতে আসলাম, আসলে আপনার জিরো ফিগার অ্যান্ড হচ্ছে আসলে আপনি দেখতে খুব আকর্ষণীয়। তো যেহেতু এইসব কমেন্টস আমি বেশি পাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি অনেক সুন্দর বলতেই হয়, আমার প্রশংসা আমারই করতে হবে।
বাংলাদেশে আপনার থেকে জিরো ফিগারের কোনো নায়িকা নাই।
না না এখন নাই, এখন এই মুহূর্তে নাই, কারণ পরিমণিকে দেখেন, অপু বিশ্বাসকে দেখেন, বুবলি বিশ্বাসকে দেখেন, কেউ এখন জিরো ফিগার নেই, একমাত্র আমি আছি। তারা আমার মনে হয় যে পরিচালকদের উচিত যে আমাকে নিয়ে সিনেমা বানানো।
মানে সিনেমা বানানোর মতো মানে নায়িকা হওয়ার যোগ্যতা আপনার আছে?
হ্যাঁ অবশ্যই আছে, থাকবে না কেন?
কি কি যোগ্যতা আছে আপনার?
সেটা হচ্ছে কি যে আগে আমাকে একবার চান্স দিতে হবে, কারণ আমি তো দেখা যায় কি যে এখন মুখে ফটর ফটর করতেছি, বাট মুখে তো ফটর ফটর করলে হবে না, আগে আমাকে একটা সিনেমায় চান্স দিতে হবে, তারপর আপনারা হলে গিয়ে আমার মুভি দেখবেন, তারপর বলতে পারবেন। এখন তো কোনো কিছু বলা যায় না।
মানে পরিচালকরা তো আগে থেকে আপনাকে বুঝবে না আপনার কি কি যোগ্যতা আছে, এই যোগ্যতাটা তো আগে প্রমাণ করতে হবে পরিচালকের কাছে।
হ্যাঁ যেমন এই যে আমি অনেক সুন্দর, যেমন হচ্ছে আমি অনেক ফর্সা, ক্রিম দিয়ে যে ফর্সা হয়েছে এরকম না, খালি একটু মেকআপ করেছি। তো মেকআপ তো সব নায়িকারাই করে, আর মেয়েরা একটু সাজুগুজু করতে পছন্দ করে, তাই সেটা বড় কথা না। আমার নাকটা একটু চোখা চোখা, আর আমার চোখ দুইটা মায়াবী, অ্যান্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর, আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো, এমন হচ্ছে আমার জিরো ফিগার। তা আমার কাছে মনে হয় যে আমি অনেক সুন্দর, আমার কাছে মনে হয় যে আমি অনেক সুন্দর।
আপু ঠিক আছে, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আপনার হাজবেন্ড মিডিয়া জগতে তখন কাজ করতো, আপনি সে জায়গা থেকে নিয়ে আসছেন, কেননা মিডিয়া জগতে হ্যাঁ দুর্নীতি হয়।
হুম, দুর্নীতি হয়। হুম,
এখন আমরা জানি বা ইতিমধ্যে বিভিন্ন কি বলে কর্মী, মানে যারা আপনার বিনোদন কর্মী, তারা কিন্তু বিভিন্নভাবে বলেছেন যে আসলে মিডিয়া জগতে কাজ করতে গেলে কিছু বিনিময় করতে হয়।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনি যদি সিনেমা করতে যান, ঠিক ওই জায়গাটায় যদি আপনার সাথে বিনিময়ের একটা ব্যাপার আসে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমার আবার বিনিময় লাগে না, কারণ আমাকে দেখলে এমনিই সবাই থ হয়ে পড়ে থাকে, আমাকে দেখলেই সিনেমায় চান্স দিয়ে দিবে, আমার সাথে আবার কিসের বিনিময়? আমাকে একটু বোনের চোখে দেখবে, বোনের চোখে দেখে হচ্ছে আমাকে সিনেমায় চান্স দিয়ে দিবে, তাহলেই তো হয়ে গেল।
এখন আপনার ওই যে টাঙ্কির ছিদ্র কি বন্ধ হয়েছে? লোকজন এটা কি বন্ধ হয়েছে?
হ্যাঁ, আমার ছাদের টাঙ্কিতে একটু প্রবলেম ছিল, তো সেই জায়গা থেকে হচ্ছে মিস্ত্রি খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে আমার মনে হলো যে এই গানটা গিয়ে আমার ইউটিউবে ছাড়লে এখান থেকে হচ্ছে অনেক মিস্ত্রি পাওয়া যাবে, তো এখন ঠিক হয়ে গেছে।
আপনি একটু এটা বন্ধ করেন। আমি একটু সহজ প্রশ্ন করি, আপনি তো এটা Public class.